আসসালামু আলাইকুম। আজকে একটা কাজে আসছিলাম এইদিকে। এটা আপনি তিন মাথা আমাদের বগুড়া শহরের পাশে একটা জায়গা, সুন্দর মাটির রাস্তা। এখানে আসছিলাম, এই যে মাদ্রাসা দেখতেছেন, এই মাদ্রাসায় একটু কাজে আসছিলাম। তাই মনে হলো যে একটু ঘুরে যাই, পিছনে ফাঁকা জায়গা দেখে সুন্দর একটা পরিবেশ, চতুর্দিকে মনে করেন ধান কাটামারি চলতেছে, এইদিকে মনে করেন ধানগুলো পেকে গেছে, ধান কাটতেছে, ওইদিকে কিছু লোক ধান কাটতেছে। এইরকম পরিবেশটা খুব সুন্দর লাগে। এবার যেহেতু একটু বা আজকে গরম, প্রচুর গরম শহরের ভিতরে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু ধরেন নিরিবিলি পরিবেশ পেলে মনটা খুব খুশি হয়। এটা সব মহান রবের অসীম রহমত, কারণ তিনি আমার চাইছে বিধায় আমি এখানে আসতে পারছি। তাছাড়া আমার শক্তি ছিল না আমি এখানে আসব। দেখেন পুরোটাই গ্রামীণ পরিবেশ, মাটির রাস্তা, খুব সুন্দর লাগতেছে। আমি আজকে আসে খুব মুগ্ধ হলাম। এই রাস্তাতে আগে আসছি কিন্তু এরকম একটা ঠান্ডা পরিবেশ পাইনি, কারণ দেখেন এই রাস্তাটা পুরোটাই মাটির। আশা করি আলহামদুলিল্লাহ, মানে কী বলবো, মানে মনটা এমন ভালো লাগতেছে যে কথাগুলো বলতেও মনে হয় কীরকম লাগতেছে, যে পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। মানে এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি আবার আমার মানে আউটলেটে, আমাদের আউটলেটে চলে যাব, কারণ আমি আউটলেটের কাজ দিয়ে আসছিলাম, একটু মাদ্রাসায় কাজ ছিল আমার। যাক আলহামদুলিল্লাহ কাজটা আমার সফল হয়েছে, আর গ্রামীণ পরিবেশ ঘুরে খুব ভালো লাগলো।